আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ঘুম থেকে ছাদে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা খুবই সুন্দর, যেমন রোদ উঠেছে তেমন বাইরে একটু হালকা হালকা সকালের শীতের আমেজ, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই জন্যই আমি সকালবেলা চেষ্টা করি ছাদে যেতে। আর বাসায় এসে দেখি আমাদের জন্য দুই লিটারের একটা খেজুরের রস দিয়ে গেছে। আর খেজুরের রস দেখার পরে তো আমার আর সহ্য হচ্ছে না, একটু মুড়ি দিয়ে খেজুরের রস খেতে ইচ্ছা করলো। আর অনেকে হয়তো বা খেজুরের রসটা পছন্দ করে না, কিন্তু আমি আজকে অনেক বছর পর খেজুরের রস খেলাম, আমার কাছে মনে হচ্ছে যে আমি সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। তো সকালবেলা আপা এখানে রুটি বানাচ্ছে, গরম গরম রুটি ভাজি আর ডিম ভাজি হবে। তো আমি তো সকালবেলা খেয়ে ফেলেছি খেজুরের রস দিয়ে মুড়ি। তো আপা বানাচ্ছে, বাসার সবাই আছে, সবার জন্য নাস্তা আপা নিজেও খাবে। তা ছাদে এসে আমি সবসময় চেষ্টা করি একটু রোদ্রে বসতে। আর আপা এদিকে রুটি বানাচ্ছে, আর আমি এদিকে আপনাদেরকে একটু ভিউ দেখাই। এগুলো হচ্ছে অন্য জাতের সিম, এতদিন যে সিমটা খেয়েছিলাম সেটা না, এটা অন্যভাবে এই গাছের চারাটা আমি কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। এখন অনেক দেরি হলো গাছের সিম ধরা শুরু হয়েছে, দেখে কিন্তু আমার ভালোই লাগছে। আর এই সিমটা এতদিন যে সিমটা খেয়েছি সেটা আর এটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে কালারে, এটার কালারটা যেন একটু ব্যতিক্রম। তো ভালোই লাগছিল, গাছে এরকম সুন্দর ফুল ফুটে আছে, এটা দেখতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। শুরু শুরু দেখে কিছু কিছু পোকার সংক্রমণ হয় এই গাছে, তারপরে আমরা নিয়মিত ছাই দেওয়ার পরে কীটনাশক দেওয়ার পরে কিছুটা, কীটনাশক বলতে কি হোমমেড কীটনাশক দেওয়ার পরে অনেকটা ভালো হয়ে যায়। আর এদিকে আমাদের যে দুটো খরগোশ টফি, টফির হচ্ছে বাচ্চা হয়েছে। আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম, আপনারা ওর ভিডিও দেখেছেন। সেই দাওয়াত থেকে ফিরে এসে দেখি টফির চারটা বাচ্চা হয়েছে, কিন্তু একটা মারা গিয়েছে আর বাকি তিনটে আলহামদুলিল্লাহ বেঁচে ছিল। আর সেটাকে আমরা যত্ন করছি। আমার আসলে জানা ছিল না, এবার প্রথম আমি খরগোশ পালছি এবং খরগোশের বাচ্চা দিল। আর খরগোশ যেন কোনোভাবেই বাচ্চাদেরকে টেক কেয়ার করতে চাচ্ছে না, তাকে আমাদের নিয়মিত যে কাজটা করতে হচ্ছে তাকে এভাবে কোলে করে নিয়ে তারপরে একটু একটু করে বাচ্চাগুলোকে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে বা মায়ের আদর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এখানে টফি এবং টফির বাচ্চাদেরকে আমার এক্সট্রা যত্ন নিতে হচ্ছে বলে আমরা সময় পাচ্ছি না। আর আমাদের বিড়াল নিয়মিত তাদের যত্ন করছে এবং টেক কেয়ার করছে। আমি প্রথম প্রথম ভেবেছিলাম যে আমাদের বিড়ালটা এই বাচ্চাগুলোকে কোনো ডিস্টার্ব করবে কিনা। আর রোদ্রের মধ্যে যখন রাখা হয় তখন দেখি যে ও সুন্দরভাবে বসে থাকে এবং বাচ্চাগুলোর দিকে তাকিয়ে থাকে, কোনো রকম কোনো ডিস্টার্ব করছে না। আর ও খুব মানে যত্ন সহকারে আগে যেমন টফিদেরকে যেমন টেক কেয়ার করেছে তেমন তার বাচ্চাদেরকেও করার চেষ্টা করে। আর তার মানে আলহামদুলিল্লাহ তার এমনিতেও মানে অন্যান্য বিড়ালের বাচ্চা বলেন অন্যান্য বিড়ালকেও সে খুব সুন্দরভাবে টেক কেয়ার করে। তো এদিকে টফির বাচ্চারা খেয়ে খেয়ে একদম এভাবে ঘুমাচ্ছে, সাথে টফিও কোলের মধ্যে ঘুমাচ্ছে। এভাবে আমাদের কয়েকদিন ধরে যত্ন করতে হবে। আপনাদেরকে আবারও বলছি, আমার খরগোশ পালার অভিজ্ঞতা এবারই প্রথম। বিড়াল এর আগে অনেকবার আমরা ফেলেছি মালয়েশিয়ায়, কিন্তু এই খরগোশ আমার প্রথম, তাই আমি বুঝতেছি না এই বাচ্চাগুলো হয়েছে এখন কিভাবে যত্ন নিব। তবে যা কিছু করছি ইউটিউবে দেখে দেখেই করছি। আর এদিকে ছাদে এসে আপা কিছু গোশ এভাবে গুছিয়ে রাখছে, কারণ অনেক সময় হয় কি হুট করে মেহমান আসছে, তাদেরকে একটু রান্না করে দিতে হয়, তো ফ্রিজ থেকে খুলে মানে বের করে রান্না করা খুব টাফ হয়ে যায়, তাই আপা এটা রেডি করছিল। আর এদিকে আমাদের মূলা গাছ হয়েছে, মূলা গাছে ফুল ফুটেছে দেখে আমার বাচ্চারা খুবই এক্সাইটেড, কারণ তারা এরকম মূলার ফুল কখনো দেখে নাই। মূলা খেয়েছে সবজি হিসেবে, কিন্তু ফুল সেভাবে দেখা হয়নি। আর আমাদের সবজির মধ্যে অন্যান্য গাছগুলো মাশাআল্লাহ তৈরি হয়ে গেছে, যেমন টমেটো গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর এদিকে আপা হচ্ছে বোথের শাক বাছতেছে, আমরা তো বোথের শাকই বলি, যখন আমি ঢাকায় ছিলাম সবাইকে দেখ বলতাম বোথের শাক বলতে, তো আপা সেই শাকটা আমি সেই ভাষাই আপনাদেরকে বলতেছি, তবে এই ফরিদপুরের ভাষায় নাকি এটাকে বাইথে শাক বলা হয়। তো আমি অত ভালো বলতে পারছি না, আপনারা ভালো করে জানাবেন। এক একটা অঞ্চলে এক একটা ভাষায় এক একটা জিনিসের নাম বলা হয়।
আর আজকের এই
শাকগুলো এনে দিয়েছে আমাদের বাসায় যে মমো আপা, সে এনে দিয়েছে তার মেয়ে অনেকগুলো শাক নাকি হচ্ছে তুলেছে, তাই আপা বলছিল আমি যেহেতু পছন্দ করি তাই এই শাকটা আমাকে দিয়ে গেছে খাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন।